সাবান দিয়ে পরিষ্কার করি।
কেন পরিষ্কার করি?
তৈলাক্ত ভাব না থাকে।
রাইট, তৈলাক্ত ভাব যাতে না থাকে সেটার জন্য পরিষ্কার করি। এই এটা কি শক্ত না? জিহ্বার চেয়ে শক্ত না শক্ত না?
শক্ত।
এটা এর ভিতরটা নরম, এটা শক্ত। শক্ত জায়গায় তেলটা লেগে যাচ্ছে, নরম জায়গায় যাচ্ছে, সেটা কি লাগে না?
লাগে।
এটা তো সাবান দিয়ে পরিষ্কার করেছেন, এটা কি দিয়ে পরিষ্কার করেন? এখান থেকে স্টোমাক, এখান থেকে খাদ্য গুদাম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তাহলে এটা পরিষ্কার করছি না বছরের পর বছর, তাহলে কি রোগী হবো না হবো না? তাহলে এটা পরিষ্কার করার কোনো ঔষধ কি আছে? তাহলে যেতুন এদিন সাবান খাবো, কি খাবো? সাবান খাইলে তো কি হবে? ক্লিয়ার, একদম অটো ক্লিয়ার। ও ঔষধ বন্ধ করতে পারবে না, থাকবে পুরোটাই পরিষ্কার করে দেবো, একদম পুরো বালিশ ছাড়া পরিষ্কার করে দেবো। সমস্ত অতিথিবৃন্দ, আমাদের এই সিরিজে চারটা পণ্য আছে। কয়টা পণ্য? সব তৈরি ন্যাচারাল দিয়ে। লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট, নামের ভিতরে উত্তর আছে। লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট লিপিড প্রোফাইলকে অপটিমাল লেভেলে নিয়ে আসে। লিপিড প্রোফাইল কি? Serum cholesterol, serum triglyceride, H D L, L D L, V L D L, ভাসমান চর্বি কণা রক্তের ভিতরে যেটি থাকে, অর্গানে যেটি থাকে, খাওয়ার পরে এটি খাওয়ার পরে শরীরের ভিতর থেকে ওই চর্বিগুলোকে বের করে দেয়, কিডনি, ফুসফুস, লিভার। এটা যদি বের করে দেয়, শরীরের ভিতরে যাদের অতিরিক্ত চর্বি, প্রেশারের সমস্যা আক্রান্ত, নার্ভ দুর্বল হয়ে যাচ্ছে, শিরা উপশিরা রক্ত চলতেছে না, ঝেঁঝে লেগে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, হার্ট ব্লক হয়ে যাচ্ছে, চর্বি জমা হয়ে যাচ্ছে, রিং বসিয়ে ফাঁকা করতে হচ্ছে বা বাইপাস করে দিতে হচ্ছে, আল্লাহর অশেষ মেহরবানিতে এটা প্রয়োজন হবে না। রুগী বেঁধে মানুষ বেঁধে এখানে চারটা পণ্য আছে, lipid metabolic management tea, slimming tea, ছয় প্রকারের চা এবং পাঁচ প্রকারের চা দিয়ে তৈরি করা, সিটোসান, কাইটিন পলিস্যাকারাইড, সামুদ্রিক মাছের উপাদান থেকে এটি তৈরি করা, একটা ক্যাপসুল আকারে তৈরি করা, গ্রেপ এক্সট্রাক্ট, লাল আঙ্গুরের বীজ এবং ছাল থেকে এই প্রোডাক্টটি তৈরি করা, যেটি গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে রুগী বেঁধে মানুষ বেঁধে কার কোনটা প্রয়োজন রিপোর্ট নিয়ে আসার পরে দেখে জেনে আমাদের এক্সপার্ট যারা আছে যারা লিখে দেবে, আল্লাহর অশেষ মেহেরবানিতে গ্রহণ করার মধ্য দিয়ে প্রেশারের মতো রোগ থেকে, হার্ট ব্লকের মতো রোগ থেকে ঔষধ ছাড়া সুস্থ সবল সুন্দর জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। এখন প্রেশারের জন্য আমরা কি খাই? একটা ঔষধ খাচ্ছি, কত ঘন্টা? বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর পর ঔষধ খাচ্ছি রক্ত পাতলা করার জন্য। রক্ত পাতলা না করে যদি রক্তের ভিতরে চর্বিটা বের করে দেয়, তাহলে কি সারা জীবন প্রেশার ওষুধ খাওয়া লাগবে? আমাদের মাধ্যম নেই। আমাদের মাধ্যম হচ্ছে ভিতরটা সুস্থ করা। মূলে আমাদের সেবার মূল মাধ্যম হচ্ছে মানুষের অঙ্গ নিয়ে। কি নিয়ে? রোগ নিয়ে কোনো চিকিৎসা নেই। কি নিয়ে চিকিৎসা নেই? আবার একবার বলছি, আমাদের রোগ নিয়ে চিকিৎসা নেই, সেবা আছে অঙ্গ নিয়ে, খাবারের মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? সেবা আছে অঙ্গ নিয়ে, খাবারের মধ্য দিয়ে সুস্থ করার মাধ্যম আছে, রোগের চিকিৎসা নেই। রোগের চিকিৎসা নিতে চাইলে স্বনামধন্য ডাক্তার, কবিরাজ, হসপিটাল, ক্লিনিক, ডায়াগনস্টিক, সেখানে যেতে হবে। আমার কথা কি বোঝাতে পেরেছি? তাহলে অনেক মানুষ এই সেমিনার পরে প্রশ্ন করবে এই রোগকে আপনার না, আল্লাহর মেহরবানিতে বিশ্বমানের প্রোডাক্ট আছে যেটা গ্রহণ করার মধ্য দিয়ে সুস্থ সবল সুন্দর জীবনযাপন করার চমৎকার একটি পদ্ধতি রয়েছে।
আল্লাহ।
সমর্থ অতিথিবৃন্দ, নাম্বার টু হচ্ছে রিপ্লেনাইজিং, প্রতিস্থাপন। আমি আলোচনার সত্তর ভাগ ইয়েস নো। এখন আপনার মাথায় ব্যথা কখন হচ্ছে?
শরীরের ভিতরে এক ধরনের লালা জাতীয় দ্রব্য রয়েছে যেটাকে বলা হয় ক্যালসিয়াম। খাদ্য ঘাটতি থেকে এই ক্যালসিয়ামের ঘাটতি হয়। ক্যালসিয়ামের ঘাটতি হয়ে গেলে WHO বলছে একশো উনত্রিশ প্রকার রোগে একটা মানুষ আক্রান্ত হতে পারে। Lack of calcium, there may be one hundred twenty-nine type of disease. একশো উনত্রিশ প্রকার রোগে একটা মানুষ আক্রান্ত হতে পারে ক্যালসিয়াম ঘাটতির কারণে। কি ঘাটতির কারণে? লক্ষণগুলো অল্প বয়সে চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাওয়া, চুল দাড়ি উঠে যাওয়া, গিঁটে গিঁটে ব্যথা, আর্থ্রাইটিস, বাচ্চার অস্টিওপোরোসিস, হাড় খেয়ে ফেলা, হাড় ছিদ্র হয়ে যাওয়া, হাড় ফাঁকা হয়ে যাওয়া, গিঁটে গিঁটে ব্যথা হওয়া, হাঁটুয় ব্যথা হওয়া, মাথায় ব্যথা হওয়া, আর্থ্রাইটিস, বাচ্চার হওয়া, বাচ্চা কাচ্চা না হওয়া, যেটা হয়েছে সেটি না বাড়া, পা হাতে এক্স আকারে হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, স্বামী স্ত্রী মনোমালিন্য তৈরি হওয়া, সেক্সুয়াল পারফরম্যান্স বিলো হওয়া, বাচ্চা কাচ্চার পা হাতে এক্স আকারে হয়ে যাওয়া, এরকম সমস্যা আছে না নেই? আছে না এরকম মুরগির মতো হয়? জুমার জুমার নামাজে গেছে, দাঁতের ভিতরে নিরানব্বই পার্সেন্ট, কত পার্সেন্ট? ওয়ান পার্সেন্ট থাকে রক্তের সাথে। কত পার্সেন্ট থাকে? এক পার্সেন্ট থাকে রক্তের সাথে। WHO বলছে এই ক্যালসিয়াম ঘাটতি হলে এই সমস্যাগুলো তৈরি হয়। পাথরেও কিন্তু বহুত ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম কার্বনেট, যেটা খাইলে পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে খাইলে উপকার হয়, না খাইলে পূর্বের অবস্থা আবার চলে যায় আস্তে আস্তে। আমাদের ক্যালসিয়াম জাইমোনোটিক বোন ন্যাচারাল প্রকৃতির উৎকৃষ্ট উৎস থেকে কিছু ক্যালসিয়াম দেওয়া রয়েছে। আট প্রকারের ক্যালসিয়াম রয়েছে, যার ভিতরে পাঁচ প্রকারের ক্যালসিয়াম এখানে দেওয়া রয়েছে। এক নম্বর হচ্ছে Tianchi super calcium powder for children, বাচ্চাদের জন্য বারো বছর বয়স পর্যন্ত, জিরো থেকে বারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের যে সমস্যা আছে এই সমস্যা থেকে সমাধান পাওয়ার চমৎকার একটি ক্যালসিয়াম আছে, যেটা গ্রহণ করার মধ্যে দিয়ে বাচ্চারা দুর্বল অবস্থা থেকে সবল এবং সুন্দর অবস্থায় ফিরে আসতেছে। নাম্বার টু হচ্ছে নিউটন সুপার ক্যালসিয়াম পাউডার, বারো থেকে তদূর্ধ্ব বছর বয়স পর্যন্ত ডায়াবেটিস রোগীদের জন্য একটি উইথ মেটাবলিক ফ্যাক্টর। তারপর লেসিথিন পাউডার, ব্রেনের স্মৃতিশক্তি দুর্বল তাদের জন্য একটি calcium, zinc plus power, zinc plus powder, যে প্রোডাক্টটি বহুত মানুষ আছে না জিঙ্কের ঘাটতির কারণে হরমোন ইমব্যালেন্স। সম্মানিত অতিথিবৃন্দ, পাঁচ প্রকারের ক্যালসিয়াম গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহর অশেষ মেহরবানিতে শরীরে ভিতরে পুষ্টি ঘাটতি যেটা আছে, যার যেটা প্রয়োজন সেটি সেটা গ্রহণ করবে এবং আল্লাহর অশেষ মেহরবানিতে পর্যায়ক্রমে মাথায় ব্যথার মতো রোগ, হাঁটু ব্যথা, গিঁটির ব্যথার মতো রোগ থেকে আল্লাহর মেহরবানিতে সুস্থ সবল সুন্দর হওয়ার চমৎকার পদ্ধতি ইনশাআল্লাহ রয়েছে। রোগ নিয়ন্ত্রণ করা ভালো। আবার একবার বলি, মানুষের অঙ্গ দুর্বল হয়ে গেছে, এগুলো শক্তিশালী করা ভালো না রোগ নিয়ন্ত্রণ করা ভালো? সবসময় প্রতিরোধ পদ্ধতি ভালো না প্রতিকার ভালো? প্রতিকার কাকে বলে, প্রতিরোধ কাকে বলে? ঘর করেছেন সুন্দর করে, দরজা জানলা আপনাকে লাগানো, এটাকে প্রতিরোধ বলে। Yes no? দরজা জানলা না লাগিয়ে আপনি মালপত্র তুলেছেন, আপনি শুয়ে আছেন, চুরি হয়ে গেছে, সকালে উঠে বলেন সব কপালে দোষ।
এরপরে আপনি যেটা লাগিয়েছেন এটাকে প্রতিকার বলে। Yes no?
Yes.
তাহলে রোগ হওয়ার পূর্বে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা ভালো, না হওয়ার পরে ডাক্তারের কাছে যেয়ে প্রতিকার করা ভালো?
বল।
যাদের হয়ে গেছে তারা সেবা গ্রহণ করার মধ্য দিয়ে অঙ্গ সুস্থতার মধ্য দিয়ে সুস্থ অবস্থায় ফিরে আসবে, যাদের হয়নি তারা সেবা নিয়ে সুস্থতা ধরে রাখতে পারবে।
Yes.
এই মাধ্যমটা আমাদের রয়েছে। যেমন নাম্বার ওয়ান হচ্ছে স্পাইরুলিনা, সামুদ্রিক একটি শৈবাল, ন্যাচারাল একটি প্রোডাক্ট, ক্যাপসুল আকারে তৈরি করা, যেটি গ্রহণ করার মধ্য দিয়ে লিভার ফাংশনকে সুস্থ অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। লিভার ফাংশনে কি সমস্যা একটা হয়?
না, অনেক।
অনেকগুলো হয়। গ্যাস্ট্রিক, আমাশা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অতি ওজন, তারপর বই বই ভাব তৈরি হওয়া, সেক্সুয়াল পারফরম্যান্স ডিলে হয়ে যাওয়া, যাদের দেখবেন প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা, সেক্সুয়াল পারফরম্যান্স কখনো ভালো থাকবে না। আট জাতীয় একটি খাবার পাহাড়ের পাদদেশে জন্মে, ক্যাপসুল আকারে তৈরি করা, পৃথিবীর শক্তিশালী কিছু খাবারের ভিতর অন্যতম একটি খাবার, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বলা হয়, ক্যাপসুল আকারে তৈরি করা, যেটি গ্রহণ করার মধ্য দিয়ে স্পেশালি ফুসফুস এবং কিডনি এবং সকল অঙ্গকে স্বাভাবিক এবং সুস্থ সবল শক্তিশালী অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে।
ইয়েস।
অঙ্গ যদি শক্তিশালী অবস্থায় ফিরে আসে তাহলে রোগের ওষুধ খাওয়া লাগবে না অসুস্থ লাগবে?
লাগবে।
রোগ হয় কোথা থেকে?
অঙ্গ থেকে।
মেডিকেল সায়েন্স বলছে একটা রোগ যদি, একটা মানুষের যদি অঙ্গ দুর্বল হয়, একটা অঙ্গ দুর্বল হলে পনেরো থেকে পঁচিশটি রোগ আসতে পারে। লিভার দুর্বল হলে গ্যাস্ট্রিক, আমাশা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অতি ওজন, sciatica, skin disorder, sexual performance below হওয়া, বমি বমি ভাব হওয়া, অ্যালার্জি, অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। এখন ওই ফাংশনকে সুস্থ করার মতো খাদ্য পণ্য রয়েছে, গ্যাসের ঔষধ নেই, আমাশার ঔষধ নেই।
ইয়েস।
কিডনি বা অর্গানকে শক্তিশালী অবস্থায় ফিরিয়ে আসার জন্য চমৎকার প্রোডাক্ট রয়েছে, আমাদের শ্বাসকষ্টের জন্য কোনো ঔষধ নেই। সেল ফাংশন ডেভেলপ করার জন্য প্রোডাক্ট রয়েছে, রোগের ঔষধ নেই। রোগ কখন হয়? যখন সেল ফাংশন, তারপর টিস্যু, সেখান থেকে ইউনিটি, অঙ্গ আসে, অঙ্গ দুর্বল হলে রোগ হয়, পঞ্চম ধাপে এসে রোগ হয়। আমাদের প্রোডাক্ট হচ্ছে সেলকে সুস্থ করা, মানে বডি তৈরির ইতিহাস থেকে সুস্থ করার পদ্ধতি রয়েছে।
ইয়েস।
জিমনিমা ডায়াবেটিস অর্গানকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার মাধ্যম রয়েছে, ইনসুলিন দেওয়ার মাধ্যম নেই। কিন্তু মানুষ যদি খাদ্য অভ্যাস খারাপ রাখে কখনো ডায়াবেটিস তার ভালো হবে না। ডায়াবেটিস রোগী ম্যাক্সিমাম মিথ্যা কথা বলে,
Yes, sir.
Maximum diabetes রোগী মিথ্যা কথা বলে। আমি মিষ্টি খাইনি কিন্তু চুরি করে খাই, ভিতরে মিষ্টি প্রোডাক্ট।
ইয়েস।
এখন আমাদের প্রোডাক্ট কেন? দুনিয়ার সব প্রোডাক্ট খেলেও ডায়াবেটিস ভালো হবে, ও যদি সত্যি কথা না বলে। আমারও লোভ আছে, তারও লোভ আছে। দেখেন কি উদাহরণ চালাচ্ছে। তুই তো রুগী, এই যে বেগুন কি খাইতে ভালো লাগে? ভারসাম্য অবস্থায় নিয়ে আসা। একজন মানুষকে ভারসাম্য অবস্থায় নিয়ে আসতে হলে তার ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম দরকার। কি দরকার?
শারীরিক ব্যায়াম।
জোরে বলেন কি দরকার? চিকিৎসা বিজ্ঞান বলছে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যায়াম হচ্ছে সালাত, নামাজ।
ইয়েস। সুবহানাল্লাহ।
পৃথিবীর শ্রেষ্ঠ ব্যায়াম কি? আমি বলিনি, যিনি বলছেন উনি জাপানের একজন বিজ্ঞানী, উনি খ্রিস্টান ধর্মের মানুষ। বিশ্লেষণ করে দেখছে কোনো মানুষ যদি নামাজের ভিতরে একবার সালাম ফেরায়, কি ফেরায়? এরকম।
চলবে কখন? যখন শেষ বয়সে মরার মতো হয়েছে তখন। ঘাটটা যদি কাঁধ বরাবর নেওয়া হয়, একবার সালাম ফেরালে পুরো বডি লক্ষ কোটি পয়েন্ট দিয়ে তৈরি করা, লক্ষ কোটি কোষ পর্যন্ত ব্যায়ামের আওতায় আসবে। সুবহানাল্লাহ বলেন। মাধ্যমটা কাজ, একবার সেজায় থাকলে পুরো বডির রক্ত তখন ব্রেনের দিকে আসে, আর ব্রেনটে বেশিক্ষণ রক্ত থাকলে কোষ অ্যাক্টিভ হয়, কোষ অ্যাক্টিভ হয়ে গেলে স্ট্রোকের ঝুঁকি কমাবে, মেধা শক্তি বাড়াবে, চোখের দৃষ্টি শক্তি বাড়াবে। কোথায়? জীবনে পড়েছি। সম্মানিত অতিথিবৃন্দ, হেলথ কেয়ার অ্যাপারেটাস তাৎক্ষণিক ব্যবহার করলে যে কোনো রোগকে ব্যালেন্স করতে পারে, শরীরের অর্গানকে ব্যালেন্স করে নিয়ে আসে। নাম্বার টু হচ্ছে ব্লাড সার্কুলেটরি ম্যাসেজার মেশিন। পাঁচ মিনিট যার উপরে দাঁড়ালে পাঁচ কিলোমিটার দৌড়লে যে ধরনের রক্ত সঞ্চালন, ওই ধরনের রক্ত সঞ্চালন, পাঁচ কিলোমিটার দৌড়ায় রক্ত চলবে সার্ভিক্যাল স্পাইন ঘূর্ণায়মান করতে হবে। যারা প্রেশার রোগী, যারা ডায়াবেটিস রোগী, তারা সার্ভিক্যাল দিতে হবে। সম্মানিত অতিথিবৃন্দ, টিয়ান্স হেলথ ম্যাট্রেস এবং টায়ানাজি কয় ধরনের পাথর? নাম্বার ওয়ান হচ্ছে ম্যাগনেট, নাম্বার টু হচ্ছে টুরমালিন, নাম্বার থ্রি হচ্ছে টাইটেনিয়াম। ম্যাগনেট পাথরের কাজ মানুষের শরীরে চৌম্বকীয় প্রভাবটাকে অ্যাক্টিভ করে, আর এটা যখন অ্যাক্টিভ করে তখন মানুষের শরীরে সেলকে অ্যাক্টিভ করে, আর সেল যখন অ্যাক্টিভ হয়ে যায় মানুষের শরীরে শক্তি এবং প্রকার অবস্থা চলে আসে।
Yes.
গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন এগুলো কাজটা কি। দুইটা রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। নাম্বার ওয়ান, অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে ব্রেনের স্মৃতিশক্তি দুর্বল হয়ে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে। নাম্বার টু, শারীরিক শক্তি দুর্বল হয়ে সেক্সুয়াল পারফরম্যান্স উইক হয়ে যাচ্ছে মোবাইলের কারণে। মা বোনদের দুইটা সমস্যা হচ্ছে, ব্রেস্ট টিউমার থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে, স্ট্রোকের ঝুঁকি বাড়ছে, সেক্সুয়াল পারফরম্যান্স উইক হয়ে যাচ্ছে। অতিরিক্ত ফোন ব্যবহার করে খাচ্ছি তো সার, আর ব্যবহার করছি কেমিক্যাল, রাসায়নিক দ্রব্য, যেটা অসুস্থ হয়ে যাচ্ছে। বাট এটা ব্যবহার করার মধ্য দিয়ে ওই সমস্যা থেকে প্রতিরোধ করতে পারবেন। এবং আল্লাহর মেহরবানিতে এখানে আমরা ডেমো করবো একটু পরেই, আমরা দেখবো, প্রদর্শনী করবো। সম্মানিত অতিথিবৃন্দ, sanitary napkin Iris sanitary napkin active oxygen negative lion, negative lion ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করতে পারে।
Yes.
সাড়ে তিনশো এম এল পর্যন্ত রক্ত শোষণ করতে পারে একটাই, তিন দিনে যেটা বাইরে হয় মামুন। জীবাণুযুক্ত রক্ত ধ্বংস করার কারণে মানবের শরীর থেকে যাদের ওভারি বাইরে চলে আসে, অপারেশন করতে হচ্ছে, আল্লাহর মেহরবানিতে অপারেশন করা লাগবে না, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন আবার আল্লাহ তাআলা যদি চায়। এটা তারপরে পেস্ট, মাউথ ইনফেকশন, দাঁত দিয়ে রক্ত আসে, মাড়ি ফুলে যায়, ইনফেকশন হয়, এই সমস্যা থেকে প্রতিরোধ করতে পারবো। দাঁত পরিষ্কার করার জন্য পাঁচ টাকা দিয়ে পেস্ট কেনা যাবে, কিন্তু এটা প্রতিরোধ করার জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, এটা দিয়ে প্রতিরোধ হওয়ার চমৎকার পদ্ধতি আল্লাহর মেহরবানিতে রয়েছে।
Yes.
সম্মানিত অতিথিবৃন্দ, শ্যাম্পু, শাওয়ার জেল, কন্ডিশনার যেটা ব্যবহার করে একজন মানুষ তার শরীর এবং চুল, দেহকে আদর্শ রূপে রূপদান করার চমৎকার পদ্ধতি আল্লাহর মেহরবানিতে রয়েছে। এই ছিল আমার প্রোডাক্ট এবং সাতানব্বই পার্সেন্ট আলোচনা মূল অংশ। শেয়ারিং এর কথা বলা হয়েছে, আলোচনা শেষ।